আসসালামু আলাইকুম। অনেকদিন পর, প্রায় চোদ্দ বছর পর আসলাম এই জায়গাতে, আমার ফুফুর বাড়ি করিমগঞ্জ থানার গুন্দর ইউনিয়নের সুলতাননগর গ্রামে। আসলে গ্রামটা অনেক সুন্দর, আমার অনেক স্মৃতির সাথে জড়িয়ে আছে। এই জায়গায় অনেক ঘোরাফেরা করেছি আগে, অনেক মিস করি। সবুজ শ্যামলে ভরা, পাশে একটা নদীও আছে, ছোট্ট নদী আছে। নদী দিয়ে আগে ট্রলার চলতো, এখনো ট্রলার চলাচল করে না, এখন শুকিয়ে গেছে নদী। আর এই যে আমার সে বাইগন বেগুনের চারা লাগাইছে, এগুলাই পানি দিতেছে। সাথে এই যে সবজি, ডাঁটা শাক, আবার হ্যাঁ ধান ক্ষেত। এই যে ওদের বাড়ি ওই পাশে। এটা আমাদের করিমগঞ্জের বাটিয়া অঞ্চলের বাটি অঞ্চলের কিছুটা অংশ। এই যে আরেক চাচা, এক গরুর বাছুর, সে ঘাস খাওয়াচ্ছে। ওইদিকে আবার আরেক চাচা খেতে কাজ করতেছে। এটা হচ্ছে মাসকলাই ডাল ক্ষেত। সকলেই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।